মহিলার যেটা বর্ণনা অনুযায়ী যে আপনার এই বসার জায়গাতেই শিকল রাখা আছে এবং সেই শিকলে বেঁধে তাকে লাঠি এবং মারধর করা হয়েছে।
এটা ফাঁসানোর চক্রান্ত, এটা সম্পূর্ণ ফাঁসানোর চক্রান্ত।
অভিযোগ করেছে তা কি হয়েছে? ও ওনার ডেকে আনুন এখানে। ঠিক আছে, ও না তুলবেন না, না তুলবে কেন?
কি বোকা বোকা কেন?
না তুলবে কি?
আমার অভিযোগ ছেলেকে নিয়ে, ছেলে মানে খাটাখাটনি করে না। আমি ছেলেকে বলেছিলাম যে কাজ কাম না করলে আমি একা সংসার টানতে পারছি না, ঠিক আছে? সেই নিয়ে ছেলেরা রাগারাগি করে সব শ্বশুরবাড়ি চলে গেছিলো। তো এবারে ছেলেরা একদিনকে ওরা জামাল টামাল ওরা কী কোথায় ভাজিয়ে দিয়েছে, আসলে ও বাড়ি থেকে খাট ফাট সব নিয়ে চলে গেছিলো। গেলে এবারে জামালে জানিয়েছে, জামাল আমাদের বিচার ডেকেছিল বাড়িতে। বাড়ি ডাকলে এবার আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে জামাল আমাকে খুব মারধর করে, বিচার না করে পায়ে শেকল দিয়ে বাঁধে, ঠিক আছে? উপরন্ত এত মারধর করেছে, ওর বাড়ি যারা ছিল ওরাও আমাদেরকে মারধর করেছে, আমার স্বামীকে মারধর করেছে, প্লাস আমার স্বামীকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি করেছে, ঠিক আছে? জামাল এমনি একটা তৃণমূলের পার্টির সাথে গড়ে করে ওনার একটা ইয়ে করে বলে ওই হিসেবে জানিয়েছিল।
হ্যাঁ,
তা এবারে ও ডেকেছিল, এবারে যায় না বলে ও ধমকি দিচ্ছিল, সেই কারণেই আমরা গিয়েছিলাম।
যাওয়ার পরে ঠিক কি কি ঘটনা ঘটেছিল?
যাওয়ার পরে ও আমাদেরকে ভিতরে ঢোকার পরে সঙ্গে সঙ্গে গেট লক করেছে। গেট লক করার পরে ওর ওখানে ভিতরে যখন আমরা গিয়েছি, আমার পায়ে শিকল দিয়ে বেঁধেছে। শিকল দিয়ে বেঁধে মানে ও হচ্ছে করে ওর প্রশ্ন যা জিজ্ঞাসা করার করেছে, মানে যেগুলো আমার ছেলের ব্যাপারে আমি বলেছি যে ছেলেরা খাটাখাটনি করে না, এ করে না, ও সেই সব কথা না শুনে ও আমাকে উদ্যম পাদ্যম মারধর করে, মানে এত হারে মারধর করেছে, মানে আমি ওখান থেকে পুরো নার্ভাস হয়ে পড়েছিলাম। ওর ওখানে দুবার দাঁতি লেগেও গিয়েছিল ছেলেদের জন্যে।
কি দিয়ে মারধর করেছে? কি দিয়ে মারধর করেছে?
ও লাথি মেরেছে, ওর লাঠি দিয়ে মেরেছে, ওর ওখানে ছোটো এরকম বাঁশ কাটা আছে সেই দিয়ে মেরেছে, চাপালি এইগুলো এইগুলো সব চড় মেরেছে, খুশি মেরেছে মাথায়।
আপনার স্বামী তো ছিল।
আমার স্বামী ছিল, স্বামী থাকাতে যাচ্ছিলো বলে স্বামীকেও মারধর করেছে। অরবিন্দ ছিল, ও মারধর করেছে। উসমান ছিল, উসমান ও আমার পায়ে শিকল দিয়ে বেঁধেছে। জামাল উল্টো পাল্টা মারছে।
আর থানায় অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ করেছি আট তারিখে sonarpur থানায়।
কোন থানায়?
sonarpur থানায় অভিযোগ করার পরে ওনারা হচ্ছে কারে আমাকে মেডিকেল করার জন্য লিখে দেয়। মেডিকেলে গিয়েছি, মেডিকেল করে এসে ওনাকে সব জমা দিয়েছি। জমা দেওয়ার পরে ওরা বললো দুদিন পরে খোঁজ নেবে। ফের দুদিন পরে গিয়েছি, ওনারা হচ্ছে কারে কোনো আমাদের কথা গ্রাহ্য করছে না, আমাদেরকে ঘরে ঢুকতেও দিচ্ছে না, কথাও বলতে দিচ্ছে না। এবারে ওখান থেকে আমরা এসডিও অফিসে গেছিলাম। ওই এসডিও অফিসে ওনার বড় স্যারের কাছে কথা বলে আমরা ওখানে উনি বললো যে ঠিক আছে, তুমি sonarpur থানায় চলে যাও, গেলে তোমাকে একটা ফোন করবে, করলে হচ্ছে করে কাজ হয়ে যাবে, তুমি ডাইরেক্ট গিয়ে থানার বড়বাবুর সাথে দেখা করবে। আমরা থানার বড়বাবুর সাথে দেখা করতে গেছি, ওনার ঘরের সামনে যারা দাঁড়িয়েছিল ওনারা বলছে ওই পুলিশ অফিসারের সাথে গিয়ে কথা বলো, উনি তোমার সঙ্গে করে নিয়ে যাবে। ওনাকে গিয়ে কথা বললাম, বলছে এখন অপেক্ষা করো, বড়বাবুর সাথে দেখা করা যাবে না, মেজবাবুর সাথে দেখা করবে। এবারে মেজবাবু আসে না, বসে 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 ফের আমি বলছি স্যার তো উনি তো আসছে না, সাড়ে ছটা বাজে, সেই আড়াইটায় থেকে বসে আছি। তা আমি বড়বাবুর সাথে তো আমার তো দেখা করতে বলেছে, তা আমাকে বড়বাবুর সাথে দেখা করতে দিন। তা বলছে বড়বাবুর সাথে দেখা করা যাবে না।
আপনি ঘুরে গেছেন কিন্তু তারপরেও কোনো রকম ব্যবস্থা নেয়নি।
না। এবারে ওখান থেকে আমরা ফের ঘুরে এসে সহদেবের কাছে গেছিলাম, উনিও কোনো হচ্ছে কারে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি যাতে ওকে কড়াকড়িভাবে অ্যারেস্ট করে নিয়ে যায় আর কড়াকড়িভাবে শাস্তি দেয়। মেয়েদের গায়ে এরকম কেন হাত তুলবে? আমাকে না, আরও প্রতিটা মেয়েদের গায়ে এরকম মারধর করেছে। আরও ছটা সাতটা মেয়ে আছে, তারা কেউ আতঙ্কে ভয়তে আসতে চাইছে না।
আপনি এখন কতটা ভয় আতঙ্কে আছেন?
আমি ভয়ে অনেকটা আছি, তবুও আমি সাহস করে লড়ছি যে আমার মৃত্যু হয় হবে, ও যেন কোনো মেয়েদের গায়ে যেন না এরমভাবে হাত তোলে।
বলছি যে আমার একটা জমি দু বছর ধরে নিয়ে জামাল সর্দার, ঠিক আছে, ও বলতে যাচ্ছি ও মারতে আসছে।
হ্যাঁ,
গত পরশু দিনকে আমিন এসেছিল, আমিনের সামনে বিশাল গন্ডগোল হয়েছে। হওয়ার পরেতে আমার একটা আত্মীয় ছিল পিসিমা, সে বিয়ালারে থাকে, আমার অসুস্থ, সেই জমিটা বলছে কোনোদিন ছাড়ছে না। অথবা আমি গেছি বলতে আমার মারতে এসেছিলো দল বল নিয়ে, দশ কাঠা জমি, ঠিক আছে, জামাল সর্দার, মানে এই যে জামালের কথা বলছি আর কি, ঠিক আছে,
কতটা জমি কে নিয়েছে বললেন? আপনাদের জমির কাগজপত্র সব আছে?
সব কাগজ সব দেখাতে পারবো, ঠিক আছে।
জামালের এত প্রভাব কিভাবে এখানে?
এখানে জামাল একটা দলবল আছে, সেই টিমটা ওর কথা শোনে, ঠিক আছে, ও এখানে দাপিয়ে বেড়ায়, ঠিক শেষ শাহজাহান, দ্বিতীয় শাহজাহানে, বুঝলেন তো। ও দেখবে ওর বাড়ি ঘরদোর করেছে কিংবা ছ আটটা লোক ধরে রেখেছে, মানে কি হারে কি করছে না খেটে, ওদের টাকা আসছে শুধু মোস্তানি। জামাল এখন তৃণমূল এতে আছে, ঠিক আছে।
ঘটনা সম্পূর্ণ মিথ্যা। যিনি অভিযোগ করেছেন তার নিজের পুত্র, তারা এখানেও ছিল। ঘটনা কি, আমার সম্পর্কে সে শালী হয় এবং সে যখন আমাকে কাকুতি মাকুতি করে বলে তার ছেলেরা তার অত্যাচারে বাড়ি ছেড়ে সবাই চলে গেছিলো, তাদেরকে আনার জন্য যে বলে, আমি তাদেরকে ভালো করে বুঝিয়ে, এবং সে যে এক পুরুষের সঙ্গে এখানে দীর্ঘদিন ধরে এই বাড়িতে এই এলাকায় আছে, টোটাল পুরো এলাকার তন্ন তন্ন করে আপনারা যদি দেখেন যে যে সেই পুরুষের নিয়ে আসে, তাদেরকে বলা হয় যে ঠিক আছে, যদি তোমার ছেলের আপত্তি থাকে সেই ছেলেটাকে নিয়ে তাকে বাড়ি থেকে বলে চলে যেতে। সে জয়নগরে বাড়ি, তার সে একটা বড় ক্রিমিনাল এখানে থাকে, তাকে বাড়ি চলে যেতে বলো। তো বলাতে তার ছেলেদের বাড়ি থেকে তুলে দিই। যেহেতু আমার সম্পর্কে শালী, তার কথা শুনে, এবং যেহেতু সে আমাকে রিকোয়েস্ট করে বলেছে যে আমার সংসারে এই পরিস্থিতি খারাপ, তার নিজের ছেলে, তার নিজের মা, নিজের বোন, তার ফ্যামিলির প্রতিটা মেম্বারকে যদি আপনারা জিজ্ঞাসা করেন প্রত্যেকে পেয়ে যাবেন। এবং মারধরের যে অভিযোগটা করছে সম্পূর্ণ মিথ্যে এবং সম্পূর্ণ ভুল। তার কারণ আমার মারার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো তাদের বাড়িতে যাইনি, তারা আমার বাড়িতে এসছে, এসে বলছে যে এরকম কী করা যাবে, যেহেতু সম্পর্কে শালী হয় আমি তো কিছু করার নেই বলে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। এবং এটা সম্পূর্ণ যে চক্রান্ত, সমীর নস্কর যেহেতু তার সঙ্গে দীর্ঘদিন আমার একটা মানে বিভিন্ন জমি জমা নিয়ে টার্সেল আছে, তাকে সে এই বিষয়টাকে নিয়ে হাইলাইট করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। মারধরের কোনো প্রশ্নই ওঠে, সে তোমার শালি হয়
আপনি বিচার ডেকেছিলেন?
না, বিচার ডাকিনি, যে বিচারের কোনো প্রশ্নই ওঠে না। সম্পূর্ণ সে এসছিলো, তার ছেলেদের আমার কাছে সবসময় আসে, কাউ করে কান্নাকাটি করে। ও এসছিলো, ও এসে বলাতে আমি বললাম যে ঠিক আছে, তারা ব্যাপারটা মীমাংসা করতে সবাইকে ডেকে বলে মিলিয়ে এবং আমার বাড়িতে খাওয়া ই খাওয়া দাওয়া করে সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
যেটা বলছি যে পায়ে শিকল বেঁধে রেখে ঘন্টার পর ঘন্টা রাখা হয়েছিল।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণটাই মিথ্যা কথা। এবং তার প্রুফ একটা দেখা যে হ্যাঁ আমি বাড়ি ছেগল বেঁধে দিয়েছি, তার ছবি আছে, কোনো পোস্ট করুক, আমি সেটা মেনে নেবো।
আপনার বাড়িতে যে এই শিকল টিকলগুলো রেখেছেন, এগুলো কিসের জন্য রেখেছেন?
কিসের?
এই যেখানে যে শিকলগুলো রয়েছে,
না, এ তো ইয়ে গরু আছে, আমার ঘোড়া আছে, আবার ইয়ে ইয়ে আর ঘোড়া আছে।
মহিলার যেটা বর্ণনা অনুযায়ী যে আপনার এই বসার জায়গাতেই শিকল রাখা আছে এবং সেই শিকলে বেঁধে তাকে লাঠি এবং মারধর করা হয়েছে।
এটা ফাঁসানোর চক্রান্ত, এটা সম্পূর্ণ ফাঁসানোর চক্রান্ত। তাহলে যদি সেরাম হয় নিশ্চয়ই তার কাছে ফোন ছিল এবং সে একটা ভিডিও করে পোস্ট করুক, ঠিক আছে। শিকলটা তো আমার বাড়িতে ঘোড়া আছে, দেখুন ঘোড়া তো আছে, ঘোড়া আছে আমার বাড়িতে একটা ঘোড়া।
এই শিকল দিয়ে কি করেন?
বদমাইশ বলে ওই শিকল দিয়ে বাঁধা টাধা হয়, ঠিক আছে। শিকল কি মানুষের বাঁধার জন্য কেউ বাড়িতে রেখে দেয়? বোকা বোকা কথাবার্তা বললে হবে, কেউ বলবে? এটা ফাঁসানোর চক্রান্ত, সম্পূর্ণ এটাকে সমীর নস্কর এটা করাচ্ছে ওকে দিয়ে, নইলে ও এটা করতো না।
আর কত তারিখে এসেছিলেন ওই মহিলা যাকে নিয়ে বিচার বসিয়েছিলেন?
না আনো অনেক খেয়াল নেই, তাহলে আট দশ দিন হয়ে গেছে, আট দশ দিন আগে। যদি এরকম একটা গুরুতর অভিযোগ থাকতো তাহলে তো অনেক বড় হাইলাইট হয়ে যেত। আট দশ দিন আগের ঘটনা এটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।